রাজপথের লাখো সৈনিক, সংগ্রামী সাংবাদিক হযরত মাওলানা আলামিন বিন আমজাদ। এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন সাংবাদিক আলামিন বিন আমজাদ। তাকবীর হবে, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা আজকে যে নবীর প্রেম নিজের কলিজায় ধারণ করে প্রখর রৌদ্রে এখানে প্রমাণ দিয়েছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে এই ভালোবাসা সিনার মধ্যে ভেসে উঠবে। কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ সেই কঠিন সেই কঠিন তাপ এই নবী প্রেমিকদেরকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে ভূমিকা ছাড়াই কথা বলতে হবে। সম্মান আমরা দিয়েছি, সম্মান দেখিয়েছি। পাঁচ আগস্টে এই পুলিশ প্রশাসনকে যুবকরা নিরাপত্তা দিয়েছে। দিনাজপুরের মাটিতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যদি ঘটে থাকে, আমি মনে করি সেই ঘটনার জন্য সেদিন পুলিশ নিজেই দায়ী ছিল। ফুলবাড়ি থানা ঘেরাও করার মুহূর্তে আমরা একশো জন যুবক ফুলবাড়ি থানার সামনে লাইন ধরে দাঁড়িয়ে থানাকে নিরাপত্তা দিয়েছি। আপনারা শুনে দেখবেন, ফুলবাড়ি থানার ওসি সাক্ষী রয়েছে, আমরা চাউলের বস্তা দিয়েছি খাওয়ার জন্য। আমরা চাউলের বস্তা দিয়েছি আপনাদেরকে, সেদিন খাইয়েছি এই দেশকে শান্ত রাখার জন্য। আপনারা সবুজ দাসকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছেন, আর আপনাদের কথা আমরা শুনবো না। সবুজ দাসকে গ্রেফতার না করা পর্যন্ত প্রশাসনের কেউ এখানে কথা বলতে পারবে না। সেদিন সেদিন সবুজ দাসের বাড়িতে আমরা গিয়েছি আপনাদের অনুরোধে। সেই কুলাঙ্গার সবুজ দাসের বাড়িতে আমরা গিয়ে জানতে পারলাম সেখানকার গোবিন্দ নামের একজন নাকি সেই এলাকায় বলছিল সবুজ দাসের বাড়িতে হামলা হয়েছে। আমরা গিয়েছি, আপনিও গিয়েছেন। সবুজ দাসের বাড়িতে কি হামলা হয়েছে? সবুজ দাসের বাড়ি একটি বাস কেউ খুলেছে? তাহলে এই গোবিন্দকে কেন ছাড় দিলেন? এই হিন্দুদেরকে কেন প্রশ্রয় দিচ্ছেন? আপনারা কি এখনো ভারতের ভাত খান? আপনারা কি এখনো ভারতের পক্ষে কথা বলবেন? আমাদের রক্ত দিয়ে দিব। আমি সেদিনও বলেছিলাম, যদি আপনার মনে হয় আমি সাম্প্রদায়িক উস্কানি দিয়েছি, আপনি আমাকে গ্রেফতার করে জেলে ভরিয়ে দেন। কোনো আপত্তি নেই।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান।
সংগ্রামী উপস্থিতি, আপনারা একটু শান্ত হন। আমরা বলেছি সবুজ দাসকে গ্রেফতার না করা পর্যন্ত প্রশাসনের কোনো কথা চলবে না। এই অবরোধ উঠবে না, উঠবে না, উঠবে না। আমাদের মুরব্বী মৌলানা মতিউর রহমান কাসেমী উপস্থিত হয়েছেন। আমি হযরতকে অনুরোধ জানাবো, আপনি আমাদের দিনাজপুরের মুরব্বী, আপনি এসপি সাহেবকে, ডিসি সাহেবকে, ডিআইজি সাহেবকে বলেন এই সবুজ দাসকে খুঁজে নিয়ে আসা হোক। এই তৌহিদি জনতা সবুজ দাসের গ্রেপ্তার না দেখা পর্যন্ত এই রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।